শোনেন, এই কুমিল্লার জমিনে, এই বৃহত্তর কুমিল্লাতে আপনারা যারা সুন্নি হয়েছেন, অবদান তিনটা লোকের বিশেষ অবদান। গাজী আকবর রেজভী সাহেব হুজুর, ফানের মুর্শিদ বোগদাদি হুজুর, আমার মুর্শিদ বাবা জালালী হুজুর, এই তিনটা লোকের কারণে আপনারা সুন্নি হয়েছেন। কথা কোন ঠিক কিনা? হুজুর কেবলা বোগদাদি সার বড় অবদান, হুজুর কেবলা রেজভী সাহার বড় অবদান, হুজুর কেবলা আবেদ সাহার বড় অবদান, হুজুর কেবলা জালালী শাহর বড় অবদান। আজ দেশে জিন্দা আছে সুন্নিয়াতের শান। কথা বলেন ঠিক কিনা? তো ওনাদের কাছে আমরা চিরঋণী। আমাদের চামড়া দিয়ে যদি জুতা বানায় দেয়, আল্লাহর ওলিদের ঋণ শোধ করা যাবে না। এই যে মাঠ পাইছি বোগদাদি হুজুরের কারণে, মা কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর ওলিদের নেগা, আল্লাহর ওলিদের ফয়েজ বরকত আমাদের দরকার আছে না নাই? এই জন্য আউলিয়া কেরামদের মত, আউলিয়া কেরামদের ফত স্বয়ং আল্লাহর মত ফত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের কথা কোরআনে আছে না নাই? শোনেন, আল্লাহ পাক সূরা আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। ঘোষণাকার আল্লাহ কয় ইন্না মানে নিশ্চয়, আল্লাহ কয় ইন্না মানে নিশ্চয়, গ্যারান্টি দিতেছে কে? আল্লাহ কয় ইন্না, ফাঁড়া মৌলবি কয় মানি না। তাহলে যে মৌলবি আল্লাহ মানে না, এই মৌলবি কি কি মুসলমান মানবে? দুঃখের সাথে জানাচ্ছি, এই দেশে যারা ধর্মের বাহক, মানে যাদেরকে ধর্মের স্কলার মনে করে, লিড দিচ্ছে, এরা প্রত্যেকে ফেরকায় বাতেলার লোক। হক যারা, এদেরকে মিডিয়াও সাপোর্ট করে না, এদেরকে কোথাও ডাকেও না, কারণ আছে। কারণ ওই হক দলের লোক থাকবে কম, কথা বলেন ঠিক কিনা? আর ফেরকায় বাতেলার লোক থাকবে বেশি। এই জন্য এরা আমাদেরকে আমাদেরকে ভণ্ড বলে, বেদাতি বলে, মাজার পূজারি বলে। বলুক না রে বাবা, দেখা হবে হাসরের মাঠে, কথা বলেন ঠিক কিনা? আমরা আউলিয়া কেরামদের সাথে আছি, কথা বলেন ঠিক কিনা? আমরা জীবন দিতে পারি আল্লাহর ওলির জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের কদমে আমরা আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। যে কথা বলতেছিলাম বাবা, নবীজি বলেন জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারাতুন। নবীদের আলোচনা করলে আমলের মধ্যে নেকি লেখা হয়, আল্লাহর ওলিদের কথা বললে জীবনের গুনাহ মাফ হয়। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম একজন আল্লাহর ওলি আমাদের সামনে এসেছেন, আমরা খুশি না বেজার? শাহাপুর একটা হক দরবার, কোনো সন্দেহ নাই। কুমিল্লাতে আমরা গর্বিত শাহাপুর দরবারকে পেয়ে। শাহাপুর দরবারের অবদান বৃহত্তর কুমিল্লা, যেটাকে বলতেছি চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সাইডটাতে শাহাপুর দরবারের একচাটিয়া অবদান সুন্নিয়াতের জন্য। বিশেষ করে হুজুর কেবলা ওই দিন ঢাকাতে চলে গেছে সাধারণের কাতারে, কথা কোন ঠিক কিনা? তো আরেকটা কথা বলবো, আমরা যিনি আজকে মাহফিলের প্রধান বক্তা, প্রধান আলোচক, আপনারা হয়তো দেখতেছেন তাহেরি হুজুর, বলেন কি হুজুর? আমি ওনার ভিতরে দেখতেছি শহীদ নুরুল ইসলাম ফারুকী হুজুরকে। কারণ ফারুকী হুজুর স্বপ্ন দেখছে যে সমস্ত পীর মাশায়েখকে এক করে বাংলাদেশের সমস্ত দরবার এক হবে, সে দায়িত্ব তাহেরি হুজুর নিয়ে এক করে দিছে। আমরা হুজুরের পাশে আছি না নাই? জোরে করে আছি না নাই? যদিও হুজুর কিছু কারণে থাকতে পারে নাই, হুজুরের না থাকাটা আমাদের জন্য কল্যাণ। থাকলে তো আরো প্রাউড ফিল করতে পারতাম, এ না থাকাটাও আমাদের জন্য কল্যাণ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সবাই এই বাগানটাকে সাজিয়ে দিছি আলহামদুলিল্লাহ। আমরা কোনো মাসলাক এখন দেখব না। যারা ইয়া রাসূলুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহকে নাজায়েজ মনে করে না, নারায়ে রিসালাতের স্লোগান যারা দেয়, আমরা বাংলাদেশে যদি এক হই, এই নবীর দুশমনরা ফালাইবার পথ পাবে না। কথা বলো ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে এক হওয়ার তৌফিক দেখ। আমরা ঢাকাতে প্রোগ্রাম চেয়েছি ছত্রিশে জুলাই, অর্থাৎ পাঁচই আগস্ট। এই দেশটা ছাত্রদের মাধ্যমে নতুন করে তারা স্বাধীনতা, বৈষম্য বিরোধী আন্দোলন। কিন্তু গত কয়েকদিনে আমাদের সাথে যে বৈষম্য হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের সাথে এত বৈষম্য কেন? আমরা তো রাজনীতিক কোনো প্রোপাগান্ডা আমরা ছড়াইতে যাই নাই, আমরা ফিলিস্তিনের পক্ষে, মজলুমদের পক্ষে কথা বলতে গিয়েছি। আমাদের একটা ভাই ইতিমধ্যে জীবন দিয়েছে, মামলাটা পর্যন্ত লইতে কত বৈষম্য, মা কথা কোন ঠিক কিনা? এখন আমরা তো রাজনীতিক আলোচনা করব না, কিন্তু সত্য কথা না বলেও তো পারি না।
আপনারা মনে রাখবেন, সুন্নিয়াতের ময়দান থেকে যখন ডাক আসবে, পিছনে যাইবার আর সময় নাই, পিছের দিকে তাকাইবার সময় আর নাই। এই দেশের মধ্যে এখনো আমি মনে করি ফিফটি পার্সেন্টের উপরে সুন্নি মনা মুসলমান। এই দেশের সরকার নির্বাচিত হয় সুন্নিদের ভোটে, তাহলে সুন্নিদের ভোটে সরকার নির্বাচিত হয়, তাহলে সুন্নিদের সাথে এত বৈষম্য কেন? কথা বলেন ঠিক কিনা? আমরা এক হতে চাই, রাজি আছেন তো? দরবার যার যার, মাসলাক যার যার, নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলার পক্ষে লোক সবাই এক কাতার, কথা বলা ঠিক কিনা? আমি গতকালকে একটা ভিডিও দেখেছি সারসিনা দরবার শরীফের পীর সাহেব হুজুরের, আমার কাছে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। সারসিনা দরবারের পীর সাহেব হুজুরের একটা বক্তব্য, মনটা নরম হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা যদি নূর নবীর পক্ষে, যারা রসুলকে নূরুন আলা নূর মনে করে, নবীজিকে হাজর নাজর মনে করে, ইয়া রাসূলুল্লাহর স্লোগান দেয়, আমরা যদি এক হই বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদেরকে দাবিয়ে রাখার ক্ষমতা কারো ডাক আসবে, রেডি থাকবেন ইনশাআল্লাহ। আব্বা হুজুর কেবলা আসলে শাহপুর দরবারের পীর সাহেব লক্ষ লক্ষ ভক্ত মুরিদের নয়নমণি। শাহপুর দরবারটা শরীয়তের সেন্টার, তরিকতের সেন্টার, মারহাবা কর না। তো হুজুর কেবলার ইজাজত আছে যে আমি একটু বসি, জালালী সাহেব হুজুর একটু কথা বলুক, আমার আবার আবার খুব ভালোবাসে, মারহাবা কর না, খুব মহব্বত করে আমারে, আমার আব্বা হুজুরের খাতিরে, কালিয়াপুরের খাতিরে খুব ভালোবাসে। এই জন্য হয়তো দুই চারটা কথা বলতেছি অনুমতি দেওয়ার কারণে, কথা বললাম হোক না, কারণ আমরা তো গোস্তাকে রাসূল নই, বিয়াদবের রাসূল নই। আমার কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন বাবা, আমারও নবী বলতেছে হুজুর রাসূলুল্লাহর যে ইন্তেকাল, এক দল নয় বাহাত্তর দলের মুসলমান মনে করে নবী মরা। কি নবী কি মরা না জিন্দা? কিন্তু মরার একটা স্পষ্ট দলিল কোরআনে আল্লাহ বলতেছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আচ্ছা আপনারা বলেন তো, আমার নবী কি সৃষ্টি না স্রষ্টা? জোরে বলেন, সৃষ্টি। নবী সৃষ্টি। নবী কি? জোরে কর, আওয়াজ তুলেন, নবী কি? স্রষ্টাকে? নবী যদি সৃষ্টি হয়, এক নাম হলো কেমন সৃষ্টি, এটা হচ্ছে আকীদার ব্যাপার। আমাদের আকীদা হচ্ছে নবী যেমন সৃষ্টি, এমন আরেকটা সৃষ্টি আল্লাহর জগতে নাই। বেমিসাল, আল্লাহ যেইভাবে বেমিসাল, আমার নূর নবী এইভাবে বেমিসাল। কথা বলেন ঠিক কিনা? এখন একদল কবু জালালী সাহেব শিরক করছে, কেন তারা শিরকের তকমালে বইঠা কব আল্লাহর সাথে রসুলকে এক না, আল্লাহ খালেক হিসাবে বেমিসাল, আমার আপনার নূর নবী সৃষ্টি হিসাবে বেমিসাল, মাখলুক হিসাবে বেমিসাল। এখন আল্লাহ তো বলে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সমস্ত সৃষ্টি মরণের স্বাদ নিব। তো নবী যদি সৃষ্টি হয় তো তো স্বাদ নিছে। কিন্তু এ ফেরকায় বাতেলেরা কোরআন বোঝে না। আমার আব্বা কইতো ফড়িলে ফাতারি কোরআন তারে কি আলেম বলে, নিজে কোরআন না হইলে কোরআনে কি কথা বলে, কলে রাবো গুজার মর্দে হালে সুখ, ফেসে মর্দে ফামেলে কামেলে সুখ। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আরেকটা দলিল আছে, আল্লাহ পাক কোরআনে বলে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো আপনি তারাও মরছে আপনিও মরছেন। এখন আমরা যে জিন্দা নবী বলি, কোরআনে তো দুইটা দলিল দুইটা রেফারেন্স আছে রসুলের ইন্তেকাল সম্পর্কে। তাহলে এই আয়াত দিয়া যারা রসুলকে মরা বলে, এই আয়াত দিয়েই সুন্নি রসুলকে জিন্দা নবী মনে করে। জোরে কোন সুবহানাল্লাহ। সংক্ষেপে আমি পাঁচ দশ মিনিটের ভিতরে চেষ্টা করবো একটু বলার জন্য, নাহলে কথাটা যেহেতু কইছি নাহলে আপনারা বুঝতেন না। আমার নবী সৃষ্টি, আল্লাহ আজরাইল। আমার কৌল আমি যে বলেছি সৃষ্টি জগৎ ইন্তেকাল করবে, মরণের স্বাদ নিবে। এখন রসুল তো সৃষ্টি, রসুল যদি রুহুটা একটু জমা না দেয় তো আল্লাহ তো মৃত্যু কইব। আল্লাহর মৃত্যু কম যাইব? জোরে কোন মৃত্যু কম যাইব? এবার আসেন, আমাদের বিশ্বাস আল্লাহ তো দূরে, রসুল তো দূরে, সাহাবারা তো দূরে, আম্বিয়া কেরাম দূরে, আউলিয়া কেরাম দূরে। আমাদের বিশ্বাস একজন ইমানদার মিথ্যা বলে, মিথ্যা বললে ইমানদার হইতে পারে। আল্লাহ কয় লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর গজব কার? আল্লাহর। এ ওয়াহাবি গো বড় হুজুর, কি হুজুর কথা কন না কা? ওনার নাম হলো মৌলভী রশিদ আহমদ গাঙ্গুহি। এ ফতুয়া রশিদিয়ার মধ্যে চতুর্থ খণ্ডে লিখি রাখছে, আল্লাহ হার সিদের মধ্যে কুদরত খাটাইতে যাইয়া মিথ্যা কইতে পারে। চিন্তা করেন আল্লাহ সম্পর্কে তাদের আকীদা কেমন। একটা জিনিস আশ্চর্য লাগে, মিডিয়ার ভাইরা আছেন এখানে, যেটা আমার লাই জায়েজ এটা আপনার লাই জায়েজ, যেটা আপনার লাই জায়েজ এটা আমার লাইও। আচ্ছা আপনারা বলেন, ভারতে একটা মাদ্রাসা আছে, কওমিদের সবচেয়ে বড় মাদ্রাসা দেওবন্দ মাদ্রাসা, নাম শুনছেন তো আপনারা? এ কওমিদের দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন মৌলভী কাসেম নানুতুবি।
বড় হুজুর আমি মানলাম। এবার আপনারা বলেন, আমি কওমি ভাইদের কাছে জিজ্ঞেস করব, কি কাসেম মাওলানা কাসেম নানুতুবির এলেম, ঈমান, আমল, আকল, জ্ঞান বেশি না আমার হুজুর গাউসে পাকের বেশি? আস্তে হয়ে গেছে কথাটা। ওরে বংশ তোমার হাসান হুসাইনি, তুমি গাউস মা ফাতেমার নয়নমণি, ঠিক কি না? গিলানি আল হাসানি ওয়াল হুসাইনি, আব্দুল কাদের জিলানি, শাহাবুদ দরবারটা কাদেরিয়ার দরবার। ওমা কথা কন না কেন? এই জন্য যারা কাদিয়া কাদেরিয়া দরবার থেকে খেলাফত প্রাপ্ত বা মুরিদান, এরা নামের শেষে লেখে সুন্নি আল, একটু জোরে কন, সুন্নি আল, এটা বেদাত। কথাটা বুঝেন, বিচারটা দিলাম আপনাদের কাছে। কাদেরি বেদাত, নজরুল ইসলাম কাশিমি দাঁত, মুফতি গোস্তাকুন নবী কাশিমি, আছে না নাই? যে বিয়াদবে বলেছেন আমার খাজা বাবা বলে বুয়া, এতগুলা মানুষ এত আস্তে কথা বলেন কেন? আর আমি খাজা বাবার দরজা দরজার কারণে, আসার কারণে এখন কালেমা পড়ছেন, মুসলমান হয়েছেন। খাজা বাবাকে মহব্বত করার দরকার আসেনি তো? রক্তে আগুন লাগার কথা। যারা খাজা বাবাকে ভুয়া বলেছে, আপনারা বলেন তো কি খাজা বাবা ভুয়া না গোস্তাকুন নবী ভুয়া? তো আমি বলবো গোস্তাকুন নবী, আপনারা এক আওয়াজে বলবেন বুয়া। গোস্তাকুন নবী ভুয়া, গোস্তাকুন নবী ভুয়া, গোস্তাকুন নবী ভুয়া। তার নামের ফিসে কাশিমি, কি নাম? জুরে কন। আমি সম্মান করলাম কেন? ওই কাসেম নানুতুবির নাম থেকে কাশিমি। আমার কথা কন না কেন? তো কাশিমি যদি দাঁত, কাদেরি কিভাবে বেদাত? এটা প্রশ্ন। যদি মুনাফেক না হন, যদি বেদাত হয় কাদেরিও বেদাত, কাশিমিও বেদাত। আমনেরটা দাঁত, আমার কাদেরি কিভাবে বেদাত? আমি বলবো আমার হুজুর গাউসে পাকের একটা ফসল যদি এক পাল্লায় লও, সমস্ত কওমি আলেমদের ঈমান, আমল, আখলাক যদি আরেক পাল্লায় লও, আমার গাউসুস সাকালাইন আব্দুল কাদের জিলানী, গিলানী, আল হাসানি ওয়াল হুসাইনের একটা জুতা যদি আরেক পাল্লায় হয়, আমার হুজুরের জুতার ওজন বেশি হবে।
নারাই তাকবীর, নারাই রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা, পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মাজিউন নবী, মুর্শিদ ভারত বাবাজান সোহরাব হোসেন জালালী সাহেব, শাহপরান দরবার শরীফ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, হুশিয়ার সাবধান, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ।
আমার কথা হইল, আব্দুল কাদের জিলানী কে আর মৌলভী কাসেম নানুতুবি কে? তাহলে কাসেম নানুতুবি আমি সম্মান করলাম, যদি ওনার নামটা ফাঁসে রাখলে বেদাত হয় না, তা আমার গাউসে পাকের কাদেরী লেখলে কেন বেদাত হয়? কারণ কাসেম নানুতুবি আমার গাউসে পাকের গোলামেরও গোলাম, গোলামেরও গোলাম। ছেড়ে দিলাম। আল্লাহ আজরাইল, আমার হাবিবে কারিমের কাছে যাও, আমার নূর নবীর কাছে যাও, যাইয়া কও আগে আমার সালাম দাও, তুমিও সালাম দিবা, খবরদার কোনো বিয়াদবি করবা না। সুবহানাল্লাহ কন। কারণ আমি সব বরদাস্ত করি, আমার বন্ধুর সাথে বেয়াদবি বরদাস্ত করি না। তুমি দেখছো না এটার কি অবস্থা হয়েছে? কোনটার? ফেরেশতাদের সর্দার যিনি ছিলেন, মা কথা কয় না কও, আজরাইল কো মালিক, আজরাইল গেলেন। আজরাইলের বাড়ি হচ্ছে আলমে মালাকুতে। আলমে মালাকুত থেকে একটা কদম দিলেন চতুর্থ আসমানে কদম। জোরে কোন সুবহানাল্লাহ। একটা আসমান থেকে একটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। আল্লাহ আজরাইল একটু দাঁড়ান। আজরাইল ডাক দিয়ে কো মালিক কেন? আল্লাহ আজরাইল রে, তুমি তো আমার বন্ধুর কাছে যাইবা, তোমার যে চেহারা, তোমার যে বিকট চেহারা, এই চেহারা নিয়ে আমার বন্ধুর কাছে যাইও না। আজরাইল ডাক দিয়া কয়, বাবা আপনার বন্ধু কি ভয় ভাই বোনি? আল্লাহ আজরাইল কইলা কি, কইলা কি? আরে আজরাইল আমার বন্ধুর কিসের ভয়? ওরে আজরাইল আমার বন্ধুর যারা গোলাম, আমার বন্ধুর গোলামদের কোনো ভয়। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ঘোষণা কার? হে আজরাইল, আমার বন্ধুর বন্ধুদের ভয় নাই। আজরাইল কো মালিক, তাহলে আমি চেহারা কেন পাল্টাইয়া যাবো, সুন্দর হইয়া যাবো? আমার আল্লাহ আজরাইল রে, আমার বন্ধুর পাশে হাসান হুসাইন, সুবহানাল্লাহ, আমার বন্ধুর পাশে ফাতেমা, আমার বন্ধুর পাশে আয়েশা, আমার বন্ধুর আওলাদ যদি তোরে দেখা ভয় পায়, আমার বন্ধুর উম্মতের বড় ক্ষতি হইয়া যাইব।
আজরাইল জান্নাতের মধ্যে ঢুকলেন, হুরগেলমান ফেরেশতারা জান্নাতের হুরগেলমান আজরাইলকে সাজিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
নারে তাকবীর।
না ঠিক নেই, ঠিক নেই। কত হাজি করে জিজ্ঞেস করছি আমার জীবনে, আমি প্রায় বিশ থেকে পঁচিশ বছর আলোচনা করি, কত হাজিরে জিজ্ঞেস করলাম, হাজি সাহেব মক্কায়ও গেলেন মদিনায়ও গেলেন, ভালো লাগছে কোথায়? কয় হুজুর মক্কা যদি ইবাদতের জায়গা, ইবাদত বেশি সওয়াব বেশি, কিন্তু মদিনার মতো শান্তি দুনিয়াতে নাই। লাগবে না কেন? সাজিয়েছেন শাহে রব্বানা, বলেন সাজিয়েছেন শাহে রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালো লাগার, আহা ভালোবাসার জায়গা মদিনা। বাবারা, আমি তো আসলে আপনাদের, যেহেতু তাহিরি হুজুর চলে যাইছে, ফিরসাব কেবলা এখানে বসা, আমার তো যখনই ডাক দিবেন পাইবেন, আলোচনা করার লাই অনেক সময় লাগবো, যে আলোচনা ধরছি। আর আমরা তো জালালী সাহেবের হাওলাত, আলহামদুলিল্লাহ গরিব দিকে চাই ওয়াজ করি না, যে এক ঘন্টা ওয়াজ করে যাবো গা, এটা আমাদের দ্বারা সম্ভব হয় না। এখন আমি আর সামনে যেতে পারতেছি না, যেহেতু আমাদের ওলামায়ে কারাম বেশি, অতিথিবৃন্দ বেশি, যেহেতু আলোচনা তুলেছি, ইনশাল্লাহ যদি আবার কোনোদিন কোথাও দেখা হয় আপনারা আসবেন, আপনারা দাওয়াত দিবেন, দিলে আসবো ইনশাল্লাহ। তো আজকে আসলে আর সামনে যাওয়ার আমার হাতে সময় নাই, ফিরসাব হুজুর বসা, এতক্ষণ আমি কথা বললাম না, অনুমতি দিছে বিদায় বলেছি। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই রসুলুল্লাহর গোলাম। নারায়ে তাকবীর, সাক্ষী দিবেন হাতে হাতে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সিদ্দিক ফারুক উসমান হায়দার সারজন সাহাবা সবসে বেহতার, ঠিক কি না? সিদ্দিক ফারুক উসমান হায়দার সারজন সাহাবা সবসে বেহতার, কারণ তাদের দিলে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো, ও গো নবীজি তোমারি দিদারের আশায় মোরা আছি। আমার নবীরে দেখতে চান কি চান না? আল্লাহর কসম, একজন কামেল পীরের কাছে যাওয়া লাগবো, আল্লাহর ওলি ছাড়া নবী পাওয়া যাবে? একতারা মাধ্যম মানে না, মিডিয়া মানে না, এরা আমার রসুল কত মানে না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাইতে রসুলও লাগে না। আপনারা বলেন নবী ছাড়া কি আল্লাহ পাওয়া যাবে? সাহাবারা কালেমা পড়েছেন নবীজির কাছে, মুসলমান হয়েছে। এ দেশের হিন্দুরা, ভারতের হিন্দুরা কালেমা পড়ছে আতারসুল খাজা গরিবে নেওয়াজের কাছে, আমরাও কালেমা পড়বো আল্লাহর ওলিদের কাছে। যতক্ষণ না আল্লাহর ওলিদের হাতে হাত দিয়া কালেমা না পড়ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান হওয়া যাবে না। আমরা আল্লাহর ওলিদের দামানে থাকতে চাই কি চাই না? একজন অলির হাতে হাত দিবেন, যাকে যার ভালো লাগে। আমার আব্বাই কইতো, মানুষের রতন করগো তারে যতন, যার নয়নে যারে ছায়, যার শাহপুর ভালো লাগে চলে যাবেন, যার বাংলা শরীফ ভালো লাগে চলে যাবেন, যার কালিয়াপুর ভালো লাগে চলে যাবেন, যার ভানুয়া ভালো লাগে চলে যাবেন, যার যেখানে ভালো লাগে একজন আল্লাহর অলির হাতে হাত দিয়া যখন কালেমা পড়ে মুসলমান হইবেন, আল্লাহর অলির ভিন্ন নজর বিশ্ব যখন অজিবা করবেন, আল্লাহর রসুল আপনাকে দিদার দিয়ে দিবেন। আমরা নবীজির দিদার চাইতে চাই কি চাই না? দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি, দু চোখ ভরে দেখব পয়গাম্বর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ, মারহাবা।